This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলে প্রার্থী ঘোষণা করেছে BJP, SS Ahluwalia Rumela. কিন্তু Diamond Harbour কেন্দ্র, সেই Diamond Harbour কেন্দ্র নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে, কারণ এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করেনি BJP, এখনো তারা চুপ করেই রয়েছে। অভিষেকের কেন্দ্রে প্রার্থী ঘোষণা কবে, রহস্য জিইয়ে রেখেছে BJP. গেরুয়া শিবিরের নেতারা বলছেন যে Diamond হারবারের প্রার্থীতে চমক থাকবে। সূত্রের খবর, BJP র প্রার্থী তালিকায় চর্চায় রয়েছে কংগ্রেস থেকে BJP তে আসা এক আইনজীবী, আলোচনায় রয়েছে এক মহিলা লড়াকু আইনজীবীর নামও।
আর এদিকে Diamond Harbour নিয়ে BJP কে তোপ অভিষেকের। বলা হচ্ছে Diamond হারবারে গণতন্ত্র নেই, অথচ নিজেরাই সেখানে প্রার্থী দিতে পারছে না। BJP কে কটাক্ষ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের।
গরম করে তো লাভ নেই। ওনাকে বলবো আগে প্রার্থী খুঁজুন। উনি বলেন Diamond হারবারের লোকেরা ভোট দিতে পারে না। আমি উনাকে বলবো যে আপনারা যারা এই অভিযোগগুলো করছেন তারা নিজেরা দাঁড়ান না, এখন তো অসুবিধা নেই। আপনারা অভিযোগ করেন যে বিধানসভায় Diamond হারবারে ভোট হয়নি। আরে বিধানসভা হয়েছে তো সেন্ট্রাল ফোর্স দিয়ে, দায়িত্বে তো রাজ্য নির্বাচন কমিশন ছিল না। লোকসভায় একটা লোক লাগে, পঞ্চায়েতে Diamond হারবারে খুব কম করে হলে যদি 2000 বুথ থাকে তার মানে 2000 ক্যান্ডিডেট লাগবে আপনার। লোকসভায় একটা লাগবে, সে একটা ক্যান্ডিডেট দিতে পারছেন না। আপনারা কতটা দুর্বল বাংলায়। এবং খালি এই যে কোর্টের আর সিবিআই ইডির রাজনীতি দিয়ে বাজার গরম করা ছাড়া তো আপনাদের কিছু নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ডায়মন্ড রহস্যটাকে পুরোটাই BJP র বাজার গরম করার খেলা ভোটের আগে সেভাবেই দেখতে চাইছেন। কিন্তু কি বলছেন BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুনবো।
এই রয়্যাল বেঙ্গল যে কি রয়্যাল বেঙ্গল, আমার মনে হয় রয়্যাল বেঙ্গল বেড়াল হবে হয়তো, নতুন প্রজাতি জন্মেছে। কারণ রয়্যাল বেঙ্গল টাইগার আমি জানি যে ঝাঁপিয়ে পড়ে হরিণ টরিণ ধরে, কয়লাবালি ধরে, এরকম তো জীবনে দেখিনি এরকম রয়্যাল বেঙ্গল টাইগার। এটা কি রয়্যাল বেঙ্গল টাইগার জানি না, কিন্তু এই যে এত চিন্তা ভাবনা করে আমরা দেখুন প্রার্থীটা কেমন করলাম আসানসোলে, যে আসানসোল সিটের পুরো ইকুয়েশন ঘুরে গেল, আসানসোল সিট এবার BJP জিত। সেরকম আমরা Diamond হারবারের ক্ষেত্রে এমন প্রার্থী দেবো যে ওই সিট BJP জিত। প্ল্যানিং চলছে, সমস্ত প্ল্যানিং। কোনো কোনো সময় জানেন বড় জাম্প দিতে গেলেই পেছন থেকে দৌড়ে আসতে হয়।
আরও একটা কেন্দ্র বেশ নজর কাড়ছে, তরজাও চলছে। শুভেন্দু অধিকারীর পর এবার তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, অর্থাৎ ব্যারাকপুর কেন্দ্রের কথা বলছি, নিশানা BJP প্রার্থী অর্জুন সিং এর। তার হুঁশিয়ারি, যেভাবে পাহাড়ে নিয়োগ দুর্নীতি হয়েছে তাতে খুব শীঘ্রই পার্থ ভৌমিককে তিহার জেলে বসে ভোটে লড়তে হবে। গারুলিয়া লেনিন নগরে ভোটের প্রচারে গিয়ে অর্জুন বলেন, সন্দেশখালী থেকে নৈহাটির সব জায়গাতেই দুয়ারে সিবিআই আসবে।
পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার জন্যে দেখেছেন পার্থ ভৌমিকের সুনামধন্য পার্থ ভৌমিক, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহাড় জেল থেকে বসে ইলেকশন লড়বেন, কেষ্ট যেরকম লড়াচ্ছেন ইলেকশন।
সরাসরি আমরা কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ব্যারাকপুরের তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক। পার্থবাবু, স্বাগত জানাবো TV9 বাংলায় স্টুডিও থেকে। আমি রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। ভোটে তো আপনি লড়বেন, কিন্তু এত নিয়োগ দুর্নীতিতে নাকি আপনার যোগ রয়েছে যে ভোটে লড়বেন তাও তিহারে বসে, অর্জুন সিং বললেন।
রাজনৈতিক লড়াইয়ে হেরে গেছে, এখন দেখছে ব্যক্তিগত কুৎসা করে যদি কিছু করা যায়। ওর কোনো পথ নেই, হারবে হারবে, ব্যারাকপুরের মানুষ ওকে গোহারা হারাবে। আর অলরেডি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমি মানহানি মামলার চিঠি পাঠিয়ে দিয়েছি, সেটা আমার ফেসবুকে পোস্টও করে দিয়েছি। আর অর্জুন সিং এই কথার বিরুদ্ধে আমি নির্বাচন কমিশনে অলরেডি চিঠি দিয়ে দিয়েছি। আমার দিক দিয়ে আমার কোনো ব্যাপার নেই, আমার এখানে ইডি সিবিআই সব স্বাগত, যখন আসবে তখনই স্বাগত। কারণ আমি জানি আমি কি, ব্যারাকপুরের মানুষ জানে আমি কি, ঠিক আছে? অতএব আমার দিকে এসব কাদা ছুঁড়ে কোনো লাভ হবে না। ব্যারাকপুরের মানুষ আমায় দীর্ঘদিন ধরে চেনে, 40 বছর ধরে চেনে। ও কি করে আর আমি কি করি দুটোই মানুষ জানে। কোঅপারেটিভ ব্যাংকের দুর্নীতি হাইকোর্টে মামলা চলছে, আগে ওখান থেকে ওকে রেহাই পেতে বলুন। ওর ভাইপো খুনের দায়ে জেলে, ওখান থেকে রেহাই পেতে বলুন। নিজের জামাইকে 4 কোটি টাকা দিয়েছে কাজ না করিয়ে, সেই কেস আছে, ওখান থেকে রেহাই পেতে বলুন। ওর নামে সব কেস আছে, আর আমার নামে কেস বাড়ানোর চেষ্টা করছে, এটাই হচ্ছে পার্থক্য।
অনেক ধন্যবাদ আপনাকে আপনার রিয়াকশন শেয়ার করার জন্য। কথা বলছিলাম, পার্থ ভৌমিক ছিলেন আমাদের সঙ্গে।